আপনাদের জন্য আজকে যে গাড়িটি হাজির করেছি, মাত্র অল্প টাকার ভিতরে রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, যে কোনোভাবে এই গাড়িটা আপনার জন্য ফিট। তো চলুন কথা বেশি না বাড়িয়ে ডিটেলস সহ A to Z ভালোভাবে দেখানোর চেষ্টা করি। প্রোবক্স জিএল 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন পাবেন। গাড়ির পেপারস রয়েছে ফুল আপডেট এবং আলহামদুলিল্লাহ গাড়িটিতে কিন্তু সিএনজি করা অবস্থায় পাবেন। পুরো গাড়িতে রঙের কোনো কাজ পাবেন না। যদি একটু দেখাই আপনাদেরকে, পিছন থেকে একটা বিগো বাম্পার লাগানো আছে বিশাল সাইজের। তো আর গাড়িটা হোয়াইট কালার রং পাচ্ছেন, রঙেরও তেমন কোনো আচরণ নাই। যদি দেখাই আপনাদেরকে পুরো গাড়িতে, মানে আপাতত আপনাদেরকে নিয়ে রঙের একটা পয়সারও কাজ করাইতে হবে না, সবকিছুই ঠিকঠাক আছে। যদি লাইটগুলো আপনাদেরকে দেখাই, সামনের লাইটগুলো, এগুলো কিন্তু গুড কন্ডিশন পাচ্ছেন। সামনে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভালো কন্ডিশন রয়েছে। আবার বাম্পার লাগানো আছে, একটা এক্সট্রা বাম্পার। আবার এদিকে লাইটটা, এটাও কিন্তু ঠিকঠাক আছে। তার মানে লাইট গ্রিল সবকিছু ঠিকঠাক আছে। আবার যদি এদিকে থেকে দেখাইতে চাই আপনাদেরকে, গাড়িটা কিন্তু নিখিল করা অবস্থা পাবে, মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু এগুলো করানো হয়। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এখানেও করা আছে, নিখিল করা আছে। এবং আউটসাইড যদি আপনাদেরকে দেখাই, যে লাইট, পিছনের লাইটটা, এখানেও আপনারা লাইটগুলো অরিজিনাল পাচ্ছেন, এখানেও কিন্তু নিখিল করা আছে। তার মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা যথেষ্ট সুন্দর লাগতেছে। এদিকে যদি টয়োটার লোগোটা দেখায় আপনাদেরকে, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে সবকিছু মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটাকে সাজানো আছে। একটা বিষয় হলো, গাড়িগুলো কেনার পরে যদি খোলাকাটা থাকে তাহলে এটা কিন্তু দুঃখজনক। এটা যদি আমি দরজার ভিটগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে কেমন আছে, একটু দেখতে পাচ্ছেন। এখানে কোনো রকম ট্যাপ পাবেন না, কোনো স্কেচ পাবেন না, সবকিছু ঠিকঠাক আছে। আবার এদিকে থেকে যদি আপনাদেরকে দেখাই, এদিকেও কিন্তু সবকিছু ঠিকঠাক পাচ্ছেন। এখানেও খোলাকাটা মাইগুতা কোনো কিছু পাচ্ছেন না। এদিক থেকে যদি সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এখানেও আপনারা খোলাকাটা মাইগুতা পাবেন না, এই যে সবকিছুই ঠিকঠাক আছে। প্যাডটা দেখতে পাচ্ছেন, এটা টোটালি আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ঠিকঠাক পাবেন। তো এক কথা শুধুমাত্র এক সাইড না, যদি এই সাইড থেকে আপনাদেরকে দেখাই, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন খোলাকাটা পাবেন না, মারিগুতা নাই, মোটামুটি ফ্রেশ রয়েছে। এদিকে যদি দেখেন, এখানেও দেখতে পাচ্ছেন খোলাকাটা মারিগুতা নাই, যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। শুধু এই সাইড না, আমি যে সামনের দরজাটা আপনাদেরকে দেখাই, দুই সাইডের দরজাই, এগুলো অনেক ইম্পর্টেন্ট বিষয়। সামনের দরজা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এখানেও আপনারা খোলাকাটা মাইগুতা পাবেন না। যদি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, এসি পারফরমেন্স থেকে শুরু করে এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এবং এই যে স্টার্টিং দেখতে পাচ্ছেন, এসি পারফরমেন্স দেখতে পাচ্ছেন, এবং লেদার সিট কভার লাগানো, সিটটাও ভালো আছে, সিলিং কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ রয়েছে। তো ইন্টেরিয়র সেকশনটা যেভাবে আছে আপনাদেরকে সন্তুষ্ট করার মতো। তো এসি পারফরমেন্সটা যথেষ্ট ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন এটা কুলিংটাও কিন্তু যথেষ্ট ভালো পাবেন। তার মানে এসি নিয়ে বা ড্যাশবোর্ড বা ইন্টেরিয়র সেকশন নিয়ে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, মোটামুটি সবকিছু মিলিয়ে সন্তুষ্ট করার মতো রয়েছে। যদি চাকার কন্ডিশনটা আপনাদেরকে বলি, এই চাকাটা না শুধু পিছনের চাকাটা দেখেন, তো এই চাকাটা এবং সামনের পিছনের চাকাটা, চারটা চাকাই মোটামুটি ভালো পাচ্ছেন। তবে একটা গাড়ির চাকাগুলো ইম্পর্টেন্ট হয়, কারণ হলো যে গাড়ি রাস্তায় চলে, চাকার উপর অনেক প্রেশার যায়। যদি চাকাগুলো মোটামুটি ভালো থাকে তাহলে গাড়িটা চলে অনেক লং লাস্টিং করতে পারে। তো চাকা টাকা মোটামুটি ভালো পাবেন। আর যদি আপনাদেরকে আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাড়ির ইঞ্জিন পারফরমেন্সটা কেমন রয়েছে। যদি আপনাদেরকে আমি ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাইতে চাই তাহলে আগে যে বনারের কন্ডিশনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে পুরো বোনারটাতে মায়ের গুতা নাই, খোলা কাটা নাই, এগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, কারণ কোনো ট্যাপ পাচ্ছেন না। আবার যদি আপনাদেরকে দেখাই যে এটা মার্সেলটা, এটাও মোটামুটি যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। ইঞ্জিন রয়েছে অরিজিনাল 1500 সিসি, এবং যে বক্সগুলো আছে দেখতে পাচ্ছেন, যে খুঁটিগুলো আছে দুই সাইডে, এগুলো মোটামুটি ভালো পাচ্ছেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই যে একটা গাড়ির কিন্তু ইঞ্জিন এবং সিসিস এই জিনিসগুলো অনেক মেন হয়, আপনারা জানেন। গাড়ির 3-4টা জিনিস অনেকেই ফলো করতে হয়, যার কারণ একটা গাড়ি কেনার ক্ষেত্রে এই জিনিসগুলো ফলো করা লাগে। যেমন গাড়িটার আউটলুকটা কেমন আছে, ওভারঅল কন্ডিশনটা কেমন, আর আরেকটা হলো যে গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা কেমন আছে, আরেকটা হলো যে ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে। যদি এই জিনিসগুলো ভালো থাকে তাহলে একটা গাড়ি কিনে মোটামুটি জিতা যায়। তো যেহেতু বললাম যে গাড়িটার ইঞ্জিন পারফরমেন্সটা আপনারা যথেষ্ট ভালো পাবেন এবং সেসিস থেকে শুরু করে ইন্টেরিয়র সেকশন যেহেতু সিএনজি করা আছে, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। সামনে থেকে যদি আপনাদের গ্লাসটা আমি দেখাই, দেখতে পাচ্ছেন যে টয়োটার লোগোটা এখনো পাচ্ছেন। আবার এই যে সাইড গ্লাসগুলো, এই যে এখানে গ্লাস, এই যে সাইড গ্লাস, তারপরে আউটসাইডের যে গ্লাসটা আছে এটাও টয়োটার লোগোটা আছে, এটাও আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। তার মানে গ্লাস থেকে শুরু করে 4টা 5টা গ্লাসই আপনারা ঠিকঠাক পাচ্ছেন। তো মোটামুটি গ্লাস কন্ডিশনও ভালো আছে। যদি আপনাদেরকে ব্যাক সাইডে আমি দেখাই, ব্যাকডালাটা উঠানোর পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা খোলা কাটা মারগুতা পাবেন না। দেখেন এই জিনিসগুলো অনেকে ফলো করে, অনেকে বুঝতে পারে না, আবার অনেকে বুঝতে পারে। যারা বুঝতে পারেন তারা বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন না তাদেরকে বলতে চাই যে এটা যদি আপনারা একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে কিন্তু এগুলো এত ফ্রেশ কন্ডিশন থাকবে না, অরিজিনাল থাকবে না। তো এই জিনিসগুলো অনেকে বোঝা লাগে। আবার এইদিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একই অবস্থা। বা নিচে থেকে দেখেন টোটালি আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। এবং এই যে কড়াটাও ভালো পাচ্ছেন, দেখেন যে কড়াটাও ভালো আছে। একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে, বিশাল সাইজ 90 লিটার। স্পেসটা যথেষ্ট ভালো। প্রবোক্স গাড়িগুলো কিন্তু স্পেসের জন্য বিখ্যাত, কারণ রেন্টাল ইউজ করেন কিংবা পার্সোনাল ইউজ করেন, সব জায়গায় সব কন্ডিশনে গাড়িগুলো ফিট থাকে। তো আপনাদেরকে বলতে চাই গাড়িটা পাচ্ছেন আপনার 23 সিরিয়ালের। নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়ি এটার কন্ডিশনটা কি। যদি কখনো এটা মায়ের খাইতো বা গুতা খাইতো, এখানে যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হতো, তাহলে কিন্তু এই নাম্বার প্লেট এত ফ্রেশ থাকার কথা না। তো টোটালি এগুলো বিবেচনা করলে আপনারা বুঝতে পারতেছেন গাড়িটা কি কন্ডিশন রয়েছে। তারপরে আমি আপনাদেরকে বলি, একটা গাড়ি আপনারা এসে ভালোভাবে চেক করবেন, মনের মতো দেখবেন, চালাবেন, তারপর নেবেন। তো এই সুন্দর গাড়িটার দামটা কত হতে পারে? আপনারা অনেকে ভাবছেন হয়তোবা 8-9 লাখ টাকা দাম হবে এত সুন্দর গাড়ি। আমি আপনাদেরকে বলতে চাই যে কম টাকার ভিতরে স্বপ্ন পূরণ করার জন্য এই গাড়িটা পারফেক্ট হবে। তো দামটা থাকছে মাত্র 7 লাখের নিচে, আপনারা 6,90,000 টাকা গাড়িটা পাবেন। তারপরেও কিন্তু এটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন। কিছু কথা আপনাদেরকে বলতে চাই যে গাড়ি একটা গাড়ি কিনবেন, নিজের কষ্টের টাকায় গাড়ি কিনবেন, অবশ্যই গাড়িগুলো কিন্তু চেক করে আপনাদের নেওয়া উচিত। তো কোথায় পাবেন সেটা জানাইতে চাচ্ছি, যেটা হলো যে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন বিজয় গোড়া স্টাকার শোরুমে গাড়িগুলো পাবেন। এবং এই গাড়িগুলোতে কিন্তু এই গাড়িটা এবং যে কোনো গাড়ি দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। আসবেন, গাড়ি কিনবেন, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। পেপারস জনিত কোনো ঝামেলা বা কোনো সমস্যা যদি হয়, এটা স্টাকার বহন করবে, আপনারা সাথে সাথে নাম ট্রান্সফার করে গাড়িটা নিয়ে যাবেন। তো আজকে ভিডিও আমাদের সাথে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদেরকে ফলো করে দিবেন। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।